করে খেলবি। আজ কিন্তু শুক্রবার, গিল্ড পূরণ করার দিন। বেশি ওভার অ্যাক্টিং করবি না, নইলে ঘাড়ে লাথি মারবো। আর হ্যাঁ, ক্যাম্পিং করে খেলবো। আরে ভাই, চাপ নিস না, তোর জন্য আমি ট্রেনিং ম্যাচ থেকে বুইয়া এনে দিতে পারি। আরে এটা তো একটা সামান্য র্যাঙ্ক ম্যাচ। তুই কিন্তু আবার ওভার অ্যাক্টিং করছিস। আগের শুক্রবারে কিন্তু একটাও কাস্টম কার্ড পাইনি। তাড়াতাড়ি স্টার্ট কর, নইলে এক্ষুনি লাথি মেরে বের করে দেবো। এই, তুই এটা আবার কি করছিস? তুই শুধু দেখে যা, কথা বলিস না। এটা একটা নতুন ইমোট এসেছে।
<laughs> Yeah, boy.
এটা আবার কি ইমোট রে মারা? জেনারেটর আনলি কেন? এটা হলো জেনারেটর ইমোট, হ্যান্ডেল মারলেই গেম স্টার্ট হয়ে যায়। এই তল্লাটা এখনো পর্যন্ত কারোর কাছে পাবি না। হেভি ইমোট তো মারা, কই হ্যান্ডেল মারতো, কেমন গেম স্টার্ট হয় দেখি। দেখ তবে ইমোটের কামাল।
No, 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 no.
এ ওরা কি ইমোট এলো রে? হ্যান্ডেল মারতেই গেম স্টার্ট হয়ে গেল, আর গেমের মধ্যে ঢুকেও গেলাম। তবে তুই কি আমাকে এলি তেলি ভেবেছিস নাকি? ইমোটটা নিতে আমার 1000টা ডায়মন্ড খরচ হয়েছে মারা। সে তো তুই তোর বাপের হোটেলে খাচ্ছিস আর বাপের পেছন মেরে টপ আপ মারছিস। নতুন নতুন ইমোট তুই কিনবি না তো কি আমরা কিনবো? দেখ বাল্লু, বাপ তুলাবি না। আজ গিল্ড পূরণ করার দিন বলে তোকে ছেড়ে দিলাম, নইলে অন্য কোনো দিন হলে এইখানে তোর পোঁদ মেরে ম্যাচ থেকে বেরিয়ে যেতাম। তাহলে চল ওই বাঁশ বাগানটার দিকে, দেখি কেমন তুই পারিস। দেখ ভাই, বেশি কথা বাড়াস না, এনিমি চলালে না দুইজনেরই মেরে দেবে। বরং ওইদিকে চল, দুটো ভালো ভালো বন্দুক খুঁজি। এই ভাই, এই জায়গায় এলি কেন? আমার মারা প্রচুর ভয় লাগছে। এই ভূতের জায়গায় বেশিক্ষণ থাকিস না মারা, পালিয়ে চ। আরে বল থাম তো, শুধু শুধু মেয়েদের মতো ভয় পাচ্ছে। এটা একটা ভালো জায়গা, এখান থেকে ভালো ভালো বন্দুক পাওয়া যায়। চল ওই ঘরের ভিতরে যাওয়া যাক, ওখানেই ভালো ভালো বন্দুক পাওয়া যাবে। তুই ভাই যা, আমি এইখানে দাঁড়িয়ে আছি। শুনেছি নাকি ওই বাড়িতে একটা মেয়ে গলায় দড়ি দিয়েছিল, এখনো তার আত্মা ওই বাড়িতে ঘোরাঘুরি করে। আমি মারা এ ঘরে প্রাণ দিতে চাই না। তোকে বল যেতে হবে না, তুই এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ডেল মার, দেখি তোর ভূত আমার কি করে।
শালা এতক্ষণ ধরে মালটা কি করছে? ভূতে কি মেরে দিল? কি জানি কি হচ্ছে ওরা, কে জানে। ও বাবা গো, ছেড়ে দাও গো, আহা, মানুষের বাচ্চা। এই ছেড়ে দে বলছি হারামি, ছেড়ে দে। আহা ছেড়ে দে, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, ছেড়ে দে রে, ছেড়ে দে। শালা হারামি মানুষের বাচ্চা, আমাকে পর্যন্ত ছাড়লি না তোরা, শালা তোদের নরক পর্যন্ত ঠাই হবে না। শালা কি পাঁঠা ছেলে রে তুই, শালা ভূতটাকে পর্যন্ত ছাড়লি না। তবে তুই কি আমাকে নুবরা ভেবেছিস নাকি? খুব তো বলছিলিস যে বাপের মারি, এখন দেখলি তো ভূতটাকে কেমন কায়দা করে দিলাম। ভাই ভাই তুই মহান গুরুদেব, গুরুদেব সত্যি তোর জবাব নেই, তুই জনিদার উপরে আছিস ভাই, অনেক বড় হবি ভাই, তুই অনেক বড় হবি। এ কি বাবা তুমি?
হ্যাঁ আমি। শালা হারামির বাচ্চা, কাল রাতে আমার ঘরে পাখাটা চলছিল না বলে তোর ঘরে এসে ঘুমিয়েছিলাম, শেষ পর্যন্ত তুই আমারই, ও ভেবে পাচ্ছি না তুই আমারই এইভাবে। আজ তোকে আমি দেখাবো কিভাবে ফ্রিতে এলিট পাস নিতে হয়, শালা হারামির বাচ্চা।
खत्म, bye bye, tata, good bye, गया।